প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর আছে, সেটা হচ্ছে উপবৃত্তি সংক্রান্ত নোটিশ দুই হাজার পঁচিশ সালের তথ্য জমা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়েছে। এই বিষয়ে একটি খবর আছে যেটা শিক্ষা নিউজ ডট কম ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। শিক্ষার্থীদের জন্য একটি দারুণ সুখবর, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের তথ্য অনলাইনে পাঠানোর সময়সীমা বাড়ানো হয়েছে। এই সিদ্ধান্তের ফলে একাদশ আলিম প্রথম বর্ষ এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ নবম বিশেষ ক্ষেত্রে ও সমমান শ্রেণীর শিক্ষার্থীরা এইচএসপি এমআইএস সফটওয়্যারে তাদের তথ্য পনেরো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত জমা দিতে পারবে। এর আগে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সময়সীমা ছিল তিরিশ এপ্রিল এবং উপজেলা পর্যায়ে সাত মে পর্যন্ত। এই সময় বাড়ানোর সিদ্ধান্ত শিক্ষার্থীদের জন্য বড় সুযোগ নিয়ে এসেছে। চার মে দুই হাজার পঁচিশ তারিখে ট্রাস্টের ওয়েবসাইটে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। স্কিম পরিচালক, যেটাকে যুগ্ম সচিব বলা হয়, মোহাম্মদ আসাদুল হকের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশেষ বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য তথ্য এন্ট্রি ও উপজেলায় পাঠানোর সময়সীমা পনেরোই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে পনেরোই মে রাত বারোটার পর সফটওয়্যারের এই অপশন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এছাড়া উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাঠানো তথ্য যাচাই বাছাই করে চূড়ান্ত অনুমোদনের জন্য এইচএসপি পিএমআই এটিতে পাঠানোর সময়সীমা বাড়িয়ে বিশ মে দুই হাজার পঁচিশ করা হয়েছে। কোনো যদি সমস্যা হয়ে থাকে, সাহায্যের সময় অফিস সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যেটা পরামর্শ দেওয়া হয়েছে, আপনারা স্ক্রিনের মধ্যে হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেখতেছেন, এটা সেভ করে নেবেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই উপবৃত্তি কর্মসূচি দেশের অসংখ্য শিক্ষার্থীর জন্য আর্থিক সহায়তার একটি বড় উৎস। এই কর্মসূচির মাধ্যমে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীরা তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগ পায়। উপবৃত্তি টাকা শিক্ষার্থীদের বই, খাতা, স্কুল ড্রেস এবং অন্যান্য শিক্ষা উপকরণ কেনার কাজে ব্যবহৃত হয়। এছাড়া এই অর্থ কিছু পরিবারের জন্য শিক্ষার্থীদের স্কুলে পাঠানোর প্রণোদনা হিসেবে কাজ করে। সময়সীমা বাড়ানোর এই সিদ্ধান্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদের জন্য বাড়তি সুবিধা নিয়ে এসেছে। অনেক শিক্ষার্থী এবং প্রতিষ্ঠান সময়মতো তথ্য জমা দিতে না পারার কারণে উপবৃত্তি থেকে বঞ্চিত হতো। নতুন সময়সীমা এই সমস্যা সমাধানে কাজ করবে বলে আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের নোটিশ। এই নোটিশের একটি টেবিল চার্টও আছে, এই টেবিল চার্টটা আপনারা দেখে নেবেন। এটা দেখলে আপনাদের কাছে অনেকটা সহজ মনে হতে পারে যে সময়টা কবে থেকে কবে পর্যন্ত বাড়ানো হয়েছে। এটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এছাড়া আপনাদের এই খবর যদি ভালো লাগে, এরকম খবর যদি আরো তাড়াতাড়ি পেতে চান ইউটিউবের মাধ্যমে, তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে লাইক করে দিবেন।